এটা হচ্ছে 4150 টাকা। কষারা কিন্তু সাদা লুঙ্গি পরে, আর এক একটা সাদা লুঙ্গি ওরা মনে করেন দামি দামি 3000, 3200, 2600 এরকম দামের লুঙ্গি নিয়ে নিয়ে পরে। ম্যাডামরা একটা শাড়ি নিতে গেলে দেখা গেছে এটা না ওটা, ওটা না ওটা, এটা নিয়ে ওনাদের সাথে বেশি করতে হয়, ছেলেদের সাথে তেমন না। ছেলেরা কিন্তু 10টা দেখে একটা নিয়ে নেয়, মেয়েরা কিন্তু এমন না, মেয়ের চাহিদাটা অন্যরকম। আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন। ব্যবসা হচ্ছে আমার মামার ব্যবসা। এই দোকানের বয়স 28 বছর, আমি আছি শুরু থেকে। এই যে সিজন আসলে আপনার বেশি বিক্রি হয়, যেমন ঈদ মৌসুম, এই মৌসুমে মৌসুমে সেলটা বার হয়। আর আপনার 12 মাসেই দেখা গেছে আমরা আবার যে কম্বল বিক্রি করি, শীত আসলে কম্বল বিক্রি করি, আর ঈদ আসলে লুঙ্গি বিক্রি করি, গামছা বিক্রি করি। এই লুঙ্গির চাহিদা হচ্ছে আপনার সব শ্রেণীর লোকের লুঙ্গি ব্যবহার করা হয়। যারা অফিসে কাজ করে তারা দেখা গেছে বাসায় এসে আপনার রাত্রে শোয়ার সময় আর গোসলের সময় তাদের লুঙ্গি লাগে। হ্যাঁ, লুঙ্গি সবাই ব্যবহার করে। যত আমরা বাঙালি, বাংলাদেশের মানুষের লুঙ্গিটাই এলো, এটা বাঙালি হিসাবে একটা গর্ব, বাঙালি লুঙ্গি পরে। লুঙ্গিটা হইলো আপনার পরতে আরাম, শরীরের আরামের জন্য। এই লুঙ্গিটা আমরা পাবনা থেকে নিয়ে আসি। তারপরে কিছু আছে যে আমানত শাহ ব্র্যান্ড আছে, এটা হলো হেলাল অ্যান্ড ব্রাদার্স, আমানত শাহ কোম্পানি, ওনার কাছ থেকে নিয়ে আসি। তারপরে আমাদের আরো কিছু কোম্পানি আছে যেগুলো ব্র্যান্ড, যেগুলো ব্র্যান্ড আপনার এগুলো ব্র্যান্ডে বিক্রি হয়, এক রেটের মাল এক রেটে বিক্রি হয়। আমরা দেখা গেছে একটা মাল 300 টাকা দিয়ে কিনে আনছি, আবার 320 টাকা বিক্রি করতে আছি। এটা সবচেয়ে ভালো লাগে, ঈদের সময় আসলে এই মৌসুমটা আমার কাছে খুব ভালো লাগে। আমার এখানে আপনি 350 থেকে আপনার 4200 টাকা পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন 350 টাকা, সর্বোচ্চ আছে 4150। আর আমাদের এখান থেকে লুঙ্গি নেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেমন বালুকা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, এদিকে কালিয়াকুর থেকে আসে, অনেক দূর থেকে আসে, সাভার রপ্তানি পাড়ায় আসে, ঢাকা পুরান ঢাকা থেকে আসে, এখান থেকে লুঙ্গি নিয়ে যায়। পরিচিত আমাদের সাথে একটা অ্যাডজাস্টিং আছে, সম্পর্ক আছে। এই রেট হচ্ছে 4150 টাকা। এটার ব্র্যান্ড হচ্ছে ডিসেন্ট, এটা হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড, লুঙ্গির জগতে সেরা ব্র্যান্ড ডিসেন্ট লুঙ্গি। এই লুঙ্গিতে সুতার তো বিভিন্ন রকম সুতা হয়, সুতার বুঝাইতে গেলে আমি আপনার দেখা গেছে রাত দিন পার হয়ে যাবে। কিছু আছে চিকন সুতা, চিকন সুতার ভিতরে অনেক কোয়ালিটি, সুতার ভিতরে অনেক কোয়ালিটি। যারা পোশাক আশাক নিয়ে থাকে, ফেব্রিক্স জগতে থাকে, তারা সুতা সম্বন্ধে বলতে পারবে, ঠিক আছে। সুতা অনেক দামি দামি সুতা আছে, রেশমি সুতা আছে, একটু সুতার দাম অনেক টাকা দাম। যেমন এই যে এটা চিকন সুতার মাল, এটার দাম 4150 টাকা। এটা কিন্তু 4150 টাকা লুঙ্গিও। এটা তো লুঙ্গি কাপড় সবাই ব্যবহার করবে, আমরা আপনারা ব্যবহার করবেন, পরতে অনেক আরাম হবে। আপনি সবসময় প্যান্ট পরেন না লুঙ্গি পরেন, আপনার লুঙ্গি যত দামি হয় আপনার জন্য অসুবিধা হয়। অনেকে আছে না আপনার প্যান্ট পরে না, আমাদের বাচ্চা ছাগলের ভিতরে কিন্তু অনেকে আছে তারা প্যান্ট দেখতেই পারে না, প্যান্ট পরেই না।
তারা মনে করেন এই যে যত দামি দামি লুঙ্গি ওনাদের জন্য বানানো হয়। এই যে আপনি মনে করেন আমি 4000 টাকা দিয়ে একটা প্যান্ট কিনছিলাম, এখন আমি প্যান্ট পরবো না, আমি লুঙ্গি পরবো, আমি 4000 টাকা দিয়ে একটা লুঙ্গি নিয়ে নিলাম। আমাদের এখানে যেমন এই যে কিছু কসাই আছে, কসাইরা কিন্তু সাদা লুঙ্গি পরে, আর এক একটা সাদা লুঙ্গি ওরা মনে করেন দামি দামি 3000, 3200, 2600 এরকম দামের লুঙ্গি নিয়ে নিয়ে পরে। এই যে সাদা এই লুঙ্গিটার দাম হচ্ছে 2000 টাকা। এটাও ডিসেন্ট, এটার ব্র্যান্ড ওই একই ব্র্যান্ড। আবার সাদা লুঙ্গি আমার কাছে 400 টাকা দামেরও আছে, এটার দাম 2000 টাকা, আবার 400 টাকা দামেরও আছে। দামি কম দামি সবই আমাদের রাখতে হয়। আর আমাদের কাছে সব শ্রেণীর মানুষ আসে তো, অনেক সময় দেখা গেছে অনেকের সাথে জর্গা করতে হয়, তারা তাদের মেন্টালিং এক থাকে না। অনেকে আছে সুস্থ হয়ে বাজার আসে না, আসে তারা মেন্টালিং সমস্যা থাকে, আইসা একটা মাল নিয়ে উল্টা পাল্টা বলতেছে, দোকানদারের সাথে মার্কেটিং করতেছে, মার্কেটিং করতে হয়। কিছু কিছু মানুষ আছে এভাবে বলতে হয়। আপনারা লেবাস দেখে, আপনারা দেখে, আপনারা আমি আপনার সামনে মাল পেস্ট করব, ঠিক আছে। তারপরে আপনার কথাবার্তা আচার আচরণে আমাকে আপনার ভালো ভালো মালগুলো আপনার দেখানোর জন্য আপনি আমার আকৃষ্ট করবেন। দোকানদারিটা আসে এখান থেকে, কাস্টমার থেকে কিন্তু দোকানদারিটা আসে। যে মেন দোকানদার সে কাস্টমারের সাথে কথা বলে তারপরে সে মাল বাইর করবে, এটা হচ্ছে মেন দোকানদারির ফ্যাসিলিটি। ম্যাডামরা একটা শাড়ি নিতে গেলে দেখা গেছে এটা না ওটা, ওটা না ওটা, এটা নিয়ে ওনাদের সাথে বেশি করতে হয়, ছেলেদের সাথে তেমন না। ছেলেরা কিন্তু 10টা দেখে একটা নিয়ে নেয়, মেয়েরা কিন্তু এমন না, মেয়ের চাহিদাটা অন্যরকম। ওনারা একটা নিত্য নতুন কি আছে, ভালো কি আছে, ভালোটা দিলে কি এটার চাইতে ভালো আরো কি আছে, হ্যাঁ এটার ভিতরে অন্য ডিজাইন দেন, এটার ভিতরে এই কালার দেন, এই কালারটা এটার ভিতরে দেন, এই কালারটা এটার ভিতরে দেন, এমন মেয়েরা এমনই করে।